আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো অনেক দিন পর হচ্ছে সব বান্ধবীরা মিলে হচ্ছে দেখা সাক্ষাৎ করতে গেলাম, কারণ বান্ধবীরা হচ্ছে অনেক দিন দেখা সাক্ষাৎ না করলে হচ্ছে মনের ভিতরে অনেক কথা জমে যায়। তো আমরা চলে গিয়েছিলাম হচ্ছে লাভিস্তা, এটা হচ্ছে চাষারা ইজি এর শপের ওপরেই হচ্ছে লাভিস্তা। যারা হচ্ছে Narayanganj এ তারা হচ্ছে এটাকে চেনেন। আর এখানে কিন্তু এটা অনেক বড় একটা এরিয়া, এটা হচ্ছে রুফটপ। রুফটপে বসেও আপনি হচ্ছে চাইলে লাঞ্চ করতে পারেন, ডিনার করতে পারেন। আর চারপাশ হচ্ছে বিল্ডিং আর বিল্ডিং। চাইলে আপনি হচ্ছে এই নিচের এই সিঁড়ির এখানে বসে হচ্ছে খাওয়া দাওয়া করতে পারেন। আর এখানে ছবি তো অনেক সুন্দর ওঠে। তারপর হচ্ছে এগুলো ভিডিও করতে করতে হচ্ছে আমরা সব ফ্রেন্ড যখন একত্র হয়ে গেলাম, তারপর চলে গেলাম হচ্ছে ইনডোরে। ইনডোরে ঢুকে হচ্ছে ঠান্ডা হতে হতে হচ্ছে আমরা মেনুটা দেখছি আর আপনাদেরও হচ্ছে দেখাচ্ছি। আর আমরা অর্ডার করেছিলাম ইন্ডিয়ান সিট 4, এটা ছিল চিকেন hydearbadi biryani আর ওয়াটার, মিনারেল ওয়াটার ছিল, সালাদ ছিল। আর আপনাদের সুবিধার্থে হচ্ছে একটু ভিডিও করে দিচ্ছি, আপনারা যখন আসবেন তখন যে মানে প্রাইস কীরকম সেগুলো দেখে যে আসতে পারেন। তারপর হচ্ছে আমরা অর্ডার দেওয়ার পর সবাই একটু অপেক্ষা করছিলাম, আর আপনাদের একটু ইনডোরের ভিডিওটা দেখাচ্ছি। আর সবাই একটু হাই হাই দিচ্ছিল, সবাই একটু ছবিও তুলছিল। এই যে চারপাশটা আপনাদের দেখাচ্ছি। আমরা যখন গিয়েছিলাম তখন বেশি মানুষ ছিল না, কারণ আমরা গিয়েছিলাম দুপুর টাইমে। দেখেন চারপাশটা, তাদের মানে রেস্টুরেন্ট খুবই ক্লিন আর খুবই ভালো, তাদের বিহেভও খুব বেশি ভালো ছিল। তারপর কিছুক্ষণ পর আমাদের হচ্ছে welcome drinks দিয়ে হচ্ছে welcome করলো, কিন্তু মানে ড্রিঙ্কসটা মজা ছিল না। কেমন আপনাদের বলি, জিরা পানি যেরকম হয় ওইরকম, একটুও ভালো ছিল না। যাই হোক, সবাই একটু ছবি তোলাতুলি করছিল। আপনাদের চারপাশটা আরেকটু দেখাচ্ছি। আর আপনি যদি ওই পাশে বসেন, এই কি বলে কাছের এই পাশে, তাহলে আপনি হচ্ছে Narayanganj এর মেন যেই গোলচত্বর বলে সেটা দেখতে পারবেন, সাথে দেখতে পাবেন Narayanganj এর যে ট্রাফিক জ্যাম সেগুলা। তারপর এগুলো করতে করতে হচ্ছে আমাদের খাবার চলে আসলো। দেখেন খাবার লুকটা জাস্ট ওয়াও। আর এটার হচ্ছে মানে অনায়াসে দুজন খেতে পারবেন যদি পেটুক না হয়ে থাকেন। এটার ভিতরে উপরে হচ্ছে কাজু বাদাম, খেজুর এগুলো হচ্ছে ঝুড়ি উপর দিয়ে হচ্ছে ছিটিয়ে দিয়েছে। আর দেখেন জাস্ট ওয়াও দেখতে। আর উপরে একটা ডিম আছে, আর ভিতরে হচ্ছে মুরগির দুইটা পিস আছে, আপনারা দুজন অনায়াসে খেতে পারবেন। তো বললামই যদি পেটুক না হয়ে থাকেন। আর খাবার খুবই বেশি ভালো ছিল। যদি welcome ড্রিঙ্কসটা ভালো ছিল না, সব যে এক আসলে ভালো হয় তা না, কিন্তু খাবারটা অনেক ভালো ছিল এক কথায়। তারপর হচ্ছে আমরা একটু সন্ধ্যা নেমে আসলো, তারপর হচ্ছে সন্ধ্যার ভিডিওটা করছিলাম। একটু পর চলে আসবে একদম সুন্দর একটা ভিউ, কারণ যখন রাত্র হয় তখন কিন্তু চারপাশ লাইট দিয়ে সাজালে কিন্তু আরও বেশি সুন্দর হয়। লাইট দিয়ে যখন সাজানো হয়েছে তখন আরও বেশি সুন্দর লেগেছে। আপনারা চাইলে সন্ধ্যার পরেও আসতে পারেন। দেখেন লুকটা, এখানে ছবি তুলে কিন্তু অনেক সুন্দর ওঠে।
তারপর আমাদের ঘুরতে ঘুরতে সব দেখা হয়ে গেল। তারপর হচ্ছে আমরা চলে যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই বলে যাবেন।